সব রাতে সব দোকান বন্ধ করে সব বাড়ি আসছে। আপনারা জানেন এখন শীতকাল, ঠান্ডা, 14-15 ডিগ্রি চলছে। সব বাড়ি যাচ্ছে। দেখছেন, আমাকে চেনে তো না, আমাকে সাড়া দিয়ে চলে গেল। তো আমি তো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি না, আমি মানুষের কাছে বাস্তব ভিডিও তুলে ধরি। এই একটা গাড়ি আসছে দেখেন।